ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির ১৫১ সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। শুক্রবার বিকেলে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে দলটির আত্মপ্রকাশ অনুষ্ঠানে জুলাইয়ের শহীদ ইসমাইল হোসেন রাব্বির বোন মিম আক্তার দলটির নাম ঘোষণা করেন। একই সময় ঘোষণা করা হয় আহ্বায়ক কমিটিও। কমিটির আহ্বায়ক হয়েছেন নাহিদ ইসলাম। পাশাপাশি কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে সামান্তা শারমিন ও আরিফুল ইসলাম আদিব, সদস্য সচিব হিসেবে আক্তার হোসেন, সিনিয়র যুগ্ম সচিব হিসেবে নাহিদা সরওয়ার নিভা ও তাসনিম জারা রয়েছেন। চট্টগ্রামের রাউজান গহিরা হাই স্কুল মাঠে জানাজা শেষে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী আবদুল্লাহ আল নোমানকে মা বাবার কবরের পাশে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। শুক্রবার বিকেল ৬টার দিকে তার জানাজা অনুষ্ঠিত হয়। জানাজার পূর্বে উপজেলা নির্বাহী কর্মকর্তা জিসান বিন মাজেদ ও উপজেলার সহকারী ভূমি কমিশনার অং সিং মারমার উপস্থিতিতে তাকে গার্ড অব অনার দেওয়া হয়। ছাত্র জনতার রক্তাক্ত জুলাই গণ অভ্যুত্থানে আহত ১,৪০১ জনকে জুলাই যোদ্ধা স্বীকৃতি দিয়ে গ্যাজেট প্রকাশ করেছে সরকার। বৃহস্পতিবার জুলাই যোদ্ধাদের তালিকা প্রকাশ করে গ্যাজেট প্রকাশ করে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। এই তালিকায় অতি গুরুতর ৪৯৩ জন আহতদের ক শ্রেণীতে ও গুরুতর আহত ৯০৮ জনকে খ শ্রেণীতে রাখা হয়। আহতদের ধরন ভেদে গ শ্রেণীর তালিকাও প্রকাশ করবে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। দেশে চলমান অপারেশন ডেভিল হান্টে ৮ ফেব্রুয়ারি থেকে আজ শুক্রবার ১১,৩১৩ জন গ্রেপ্তার হয়েছে। গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের বেশিরভাগই বিগত আওয়ামী লীগ সরকারের দলীয় লোকজন। এ তথ্য দিয়েছে মানবাধিকার সংগঠন মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন MSF। প্রতিষ্ঠানটির ফেব্রুয়ারি মাসের মানবাধিকার প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। আজ শুক্রবার এ প্রতিবেদনটি গণমাধ্যমে পাঠিয়েছে MSF।